আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে ক্লাসটা দেখাবো এটা সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের একটি ক্লাস। বীজগণিতের 4.2 অনুশীলনের 24, 25 এবং 26 এই তিনটা অঙ্কের সমাধান করে দেখাবো। আমি গত ক্লাসে এই অনুশীলনীর 23 নম্বর পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। এখন এই পরবর্তী 24, 25 এবং 26 এই তিনটা অঙ্কের সমাধান করে তোমাদেরকে দেখাবো। তাহলে চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ক্লাসটা দেখি। তা এই অঙ্কগুলোকে বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে বলা হয়েছে। তাহলে দেখো 24 নম্বরটা বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তাহলে এখানে দ্বিতীয় রাশি দেখো আছে 4a square minus b square. তাহলে দ্বিতীয় রাশি দিয়ে আমরা ভাগ করব প্রথম রাশিকে। প্রথম রাশি আছে 4a4 plus b4 minus 5a square b square. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমাদেরকে যে কাজ করতে হবে ভাগ করতে গেলে সেটা হচ্ছে এই প্রথম রাশির প্রথম পদকে দ্বিতীয় রাশির প্রথম পদ দিয়ে ভাগ করে দেখব কত হয় ভাগফল। সেই ভাগফল দিয়ে এই দ্বিতীয় রাশিকে গুণ করব। তাহলে 4a4 ভাগ 4a square. তাহলে দেখো 4 4 কেটে যাচ্ছে। তাহলে এখানে থাকতেছে a, এর পাওয়ার 4 আছে উপরে, নিচে আছে এর পাওয়ার 2। তাহলে 4 আর 2 বিয়োগ করলে হবে, পাওয়ার বিয়োগ করলে হবে 2, তাহলে a square. তাহলে এখন এখানে ভাগফল হবে a square. তাই এ স্কোয়ার দিয়ে আমরা এই রাশিটাকে দ্বিতীয় রাশিকে গুণ করব। তাহলে 4a স্কোয়ারকে এ স্কোয়ার দিয়ে গুণ করলে 4a4, এরপরে মাইনাস আছে, এখানে আছে প্লাস, তাহলে minus plus minus minus a square b square, a square b square. এরপরে দেখো এখানে আছে প্লাস, চিহ্ন নয় মানে প্লাস আছে, তাহলে এখানে দেবো মাইনাস, চিহ্ন পরিবর্তন করবো, এখানে আছে মাইনাস, এখানে দেবো প্লাস। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্লাস 4a4, এখানে মাইনাস 4a to the power 4, একই জিনিস বিয়োগ করলে শূন্য হবে। এরপর আছে কি দেখো plus a square b square, এখানে আছে minus 5a square b square, একই জিনিস কিন্তু এখানে আছে minus 5a square b square, এখানে আছে একটা এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এটা প্লাস আছে, এটা মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাস মাইনাস করতে হবে। আর বড় আছে 5, তাহলে 5-এর আগে মাইনাস চিহ্ন, তাহলে এখানে মাইনাস দেবো। এখন 5a square b square থেকে একটা এ স্কোয়ার বি স্কোয়ার যদি বাদ দিই তাহলে কি থাকে 4a square b square. এরপরে প্লাস বি ফোর আছে উপরে, নিচে নামিয়ে নিয়ে আসলাম প্লাস বি ফোরটা। এরপরে দেখো, এরপরে আবার এই রাশিটার প্রথম পদ দিয়ে এটার প্রথম পদ ভাগ করব। দেখো, four a square b square ভাগ ফোর এ স্কোয়ার। তাহলে এটা দিয়ে এটা যদি ভাগ করি, তাহলে প্রথমে মাইনাস হবে, ফোর ফোর কেটে যাবে, এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যাবে, দেখো একই জিনিস, অথবা টু থেকে টু বিয়োগ করলে জিরো হচ্ছে, এ জিরো সমান ওয়ান, একই কথা। এখন আছে কি বি স্কোয়ার আছে, তাহলে এখানে থাকবে শুধু b square minus four a square b square দিয়ে যদি ফোর এ স্কোয়ার ভাগ করি তাহলে মাইনাস বি স্কোয়ার থাকে, তাহলে এখানে ভাগফল হবে মাইনাস বি স্কোয়ার। তাহলে এখন মাইনাস বি স্কোয়ার দিয়ে এই রাশিটাকে গুণ করব। তাহলে দেখো মাইনাস বি স্কোয়ার দিয়ে যদি ফোর এ স্কোয়ারের গুণ করি তাহলে মাইনাস প্লাস মাইনাস আর four a square b square আছে গুণ করলে। এরপরে এই বির আগে বি স্কোয়ার আগে মাইনাস আছে আর এই বি স্কোয়ার আগে মাইনাস আছে, তাহলে minus minus plus b square আর বি স্কোয়ার গুণ করলে বি ফোর। এরপরে চিহ্ন পরিবর্তন করব, এখানে মাইনাস আছে তাহলে দেবো প্লাস, এখানে প্লাস আছে এখানে দেবো মাইনাস। তাহলে দেখো এখানে উপরে minus four a square b square, নিচে plus four a square b square, তাহলে বিয়োগ করলে শূন্য হবে। আবার উপরে আছে প্লাস বি ফোর, নিচে আছে মাইনাস বি ফোর, তাহলে এটা বিয়োগ করলেও শূন্য হবে, তাহলে শূন্য। তাহলে নির্ণয় ভাগফল হবে a square minus b square। অতএব নির্ণয় ভাগফল সমান a square minus b square, এটাই হবে অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 24 নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো 25 নম্বর অঙ্কের দ্বিতীয় রাশি আছে এ বি প্লাস ডি। তাহলে দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করব প্রথম রাশিকে। প্রথম রাশি আছে two a square b square plus five a b d plus three d square। তাহলে দেখো প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই পদটাকে দিয়ে ভাগ করব এইটার প্রথম পদ। তাহলে টু এ স্কোয়ার বি স্কোয়ারকে এ বি দিয়ে ভাগ করে দেখি কত হয়। দেখো টু এ স্কোয়ার বি স্কোয়ারকে যদি এ বি দিয়ে ভাগ করি তাহলে হয় টু, এরপর এখানে দুই আছে এখানে এক আছে, তাহলে বিয়োগ করলে হবে এক, তাহলে এক তো আর লেখা লাগে না। এখানেও বির পর আছে টু, এখানে আছে এক, তাহলে বিয়োগ করলে এক হবে, তাহলে এক লেখা লাগে না, এ বি, তাহলে টু এ বি, তাহলে এখানে ভাগফল হবে টু এ বি। এখন এই টু এ বি দিয়ে এই ভাগফলটাকে দিয়ে এই দুইটারে গুণ করব। তাহলে টু এ বি দিয়ে যদি এ বির গুণ করি তাহলে হচ্ছে টু এ আর এ গুণ করলে এ স্কোয়ার, বি আর বি গুণ করলে বি স্কোয়ার। এরপরে প্লাস আছে, প্লাস টু এ বি কে ডি দিয়ে গুণ করলে টু এ বি ডি।
দেখো, এরপরে এখানে প্লাস আছে, তাহলে এখানে চিহ্ন পরিবর্তন করে মাইনাস দেবো, এখানে প্লাস আছে, এখানে মাইনাস দেবো। দেখো, এই দুইটা বিয়োগ করলে শূন্য আসছে। এখন এখানে আছে প্লাস ফাইভ এ বি ডি, নিচে আছে মাইনাস টু এ বি ডি, তাহলে প্লাস মাইনাস মাইনাস, মাইনাস করলে ফাইভের থেকে টু বাদ দিলে তাহলে থ্রি এ বি ডি। বড়টাকে প্লাস চিহ্ন আছে, এখানে প্লাস দিলেও চলবে, না দিলেও চলবে। আচ্ছা, এরপরে এই প্লাস থ্রি ডি স্কোয়ারটা নিচে নামিয়ে নিয়ে আসলাম। এরপরে দেখো three A B D, three A B D এটাকে ভাগ করব এ বি দিয়ে, তাহলে থ্রি এ বি ডি কে যদি এ বি দিয়ে ভাগ করি কি হয় দেখো, থ্রি এ আর এ বাদ বি আর বি বাদ ডি থাকবে, তাহলে থ্রি ডি, তাহলে ভাগফল হবে থ্রি ডি। তাহলে এখন থ্রি ডি দিয়ে এই দুইটারে এই রাশিটাকে গুণ করব। তাহলে দেখো থ্রি ডি দিয়ে যদি এ বির গুণ করি তাহলে three A B D plus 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 three D দিয়ে ডির গুণ করি তাহলে থ্রি ডি স্কোয়ার। এরপরে দেখো এখানে প্লাস আছে, কোনো চিহ্ন নয় মানে প্লাস আছে, তাহলে এখানে মাইনাস, এখানে প্লাস আছে, এখানে মাইনাস। দেখো প্লাস থ্রি এ বি ডি আবার নিচে আছে মাইনাস থ্রি এ বি ডি, তাহলে শূন্য হবে বিয়োগ করলে, প্লাস থ্রি ডি স্কোয়ার থেকে মাইনাস থ্রি ডি স্কোয়ার বিয়োগ করলে শূন্য হবে, তাহলে শূন্য। তাহলে এটার ভাগফল হলো কত দেখো, নির্ণয় ভাগফল সমান two A B plus three D, এটাই হবে অ্যান্সার বা নির্ণয় ভাগফল হবে। এটা হচ্ছে 25 নম্বরের ভাগফল, নির্ণয় ভাগফল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি 24 এবং 25 নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এরপর আমরা 26 নম্বর অঙ্কটা দেখি। 26 নম্বরটা দেখো, দ্বিতীয় রাশি আছে X square Y square plus one, তাহলে দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করবো আমরা প্রথম রাশিকে। প্রথম রাশি আছে X four Y four minus one. তাহলে দেখো এখানে প্রথমে আমরা প্রথম পদ, এটার প্রথম পদ দিয়ে প্রথম পদকে ভাগ করব এটার দ্বিতীয় পদ দিয়ে, তাহলে X four Y four X square Y square. তাহলে দেখো এটা যদি ভাগ করি তাহলে এক্স এর পাওয়ার উপর আছে ফোর, নিচে আছে টু, তাহলে বিয়োগ করলে হবে টু, পাওয়ার যদি বিয়োগ করি তাহলে টু হবে। ওয়াই এর পাওয়ার উপরে ফোর আছে, নিচে টু আছে, তাহলে পাওয়ারের পরে যদি বিয়োগ করি তাহলে টু হবে, তার মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, ভাগ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে এই দ্বিতীয় রাশিকে গুণ করবো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করি তাহলে এক্স ফোর হবে ওয়াই ফোর হবে, আর plus X square Y square যদি ওয়ানের সঙ্গে গুণ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই হবে। এরপরে চিহ্ন পরিবর্তন করো, এখানে কোনো কিছু নাই, কোনো চিহ্ন নয় মানে প্লাস আছে, তাহলে এখানে মাইনাস, এখানে প্লাস আছে, এখানে মাইনাস।
এরপরে দেখো plus x four y four minus x four y four বিয়োগ করলে জিরো হবে। এরপর আছে মাইনাস, যেহেতু উপরের এই চিহ্ন কোনো দাম নাই, যেহেতু চিহ্ন পরিবর্তন করছে, চিহ্ন পরিবর্তন করলে উপরের চিহ্নর দাম নাই, নিচেরটা ধরতে হবে। তাহলে minus x square x square y square, উপর থেকে মাইনাস ওয়ান নামিয়ে নিয়ে আসলাম, নিচে নিয়ে আসলাম। দেখো এরপরে x minus x square y square দিয়ে এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের ভাগ করব। মাইনাস এক্স স্কোয়ার ওয়াই square দিয়ে যদি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের ভাগ করি তাহলে কি হয়, দেখো দুইটা একই জিনিস, তার মানে ওয়ান হবে, আর মাইনাস আছে তাহলে মাইনাস ওয়ান হবে, তাহলে এইটায় ভাগফল হবে মাইনাস ওয়ান। তাহলে দেখো মাইনাস ওয়ানকে দিয়ে এখন এই রাশিকে গুণ করব, তাহলে মাইনাস ওয়ানকে যদি ওয়ান দিয়ে যদি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ করি তাহলে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই হবে। এরপরে মাইনাস প্লাসে মাইনাস ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হবে। এরপরে চিহ্ন পরিবর্তন, এখানে মাইনাস আছে তাহলে প্লাস, এখানে মাইনাস আছে তাহলে প্লাস। এরপরে দেখো minus x square y square আর প্লাস এক্স স্কোয়ার ওয়াই square বিয়োগ করলে শূন্য হবে, মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান বিয়োগ করলে শূন্য হবে। তাহলে অতএব নির্ণয় ভাগফল হবে x square y square minus one. এটাই হবে 26 নম্বরের নির্ণয় ভাগফল বা উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি 24, 25 এই তিনটা অঙ্কের যে সহজভাবে সমাধান দেখিয়েছি আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।